একদম এটাকে খুবই বিশদমত করে করতেছে এই হালুয়ার বিতরণ 28 বাজে ফুটানো তারপর ঘর দুয়া বিভিন্ন আলো দিয়ে সাজানো এগুলো করতে আবার আরেক দল এই দিনটা সেলিব্রেট করা উদযাপন করা মোটেও জায়েজ না এটা বিদআত এই ব্যাপারে গুরুত্ব দিয়ে আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে

কিন্তু এটা নিশ্চিত না যে সাতাশি রমজান লাইলাতুল কদর হচ্ছে বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একুশ তারিখ রাত তেইশ তারিখ পঁচিশ তারিখ সাতাশ তারিখ উনত্রিশ তারিখ এই পাঁচটা রাতে লাইলাতুল কদরকে তালাশ করতে বলেছেন রমজানের শেষ দশকের বেজন রাত্রিগুলো তোমরা লাইলাতুল কদর তালাশ করো হতে পারে যে একুশ তারিখে হয়ে যাচ্ছে কিন্তু আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখে আবার এমনও হতে পারে যে পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখে

যেহেতু দশ রাত গুরুত্বপূর্ণ এই জন্য কথাটা নিয়ে আসা ওটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওই দশ দিনে অনেক মৌলিক একাদতের একটা সমন্বয় ঘটে আমরা নামাজ তো পড়ি তারপরে আমরা দিনে রোজা রাখি হাজি সাহেবেরা কুরবানি করে তারা তাওয়াত করে তারা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করে এই দশ দিনে মৌলিক মৌলিক আপাততের এমন একটা মানে সন্নিবেশ ঘটেছে অন্য কোনো দিনে ঘটে না এই জন্য এই দশটা রাত্রিগুলো তো বলতেছিলাম যে জিগজ মাসের প্রথম দশটাতে গুরুত্বপূর্ণ তাহলে একটা পেলাম ততটা গুরুত্বপূর্ণ আর একটা পেলাম যেখজ মাসের প্রথম দশটাত এরপরে ঝুমার রাত্রিটা গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার দিবাগত রাত সাধারণত ঝুমার রাত্রির ব্যাপারে আমাদের কোনো নেই

সাবার মাসের মধ্যে রজনীদের বাংলাদেশে বলে সবে বরা সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব গ্রোপন পরিবেশে পালন করা হয় কোন রাত্রী বড়া আমরা তবে দেখি জানার থেকে শবে বড়াতে যেই জাঁকজমক পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ঘরে ঘরে হালুয়ারি বিতরণের বিষয়টা অনেক বেশি আপাদত করা আবার উৎকার সমস্যা কিন্তু হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে ওই রাতটাকেই হবে এবং যেই রাতগুলোকে ওই রাতগুলোকে ওই পরিমাণ আমাদেরকে উদযাপন করতে বলতে গেলে অনেক সময় লাগে হাদিস আছে

আর হাসান হাদিস আছে ওখানেও একই রকম আছে ইসলাম এটা প্রমাণিত তাছাড়া আরেক দিক থেকে এই রাতের একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব ফুটে ওঠে সেটা হচ্ছে এমনি জেনারেল প্রতি মাসের দিন রোজা রাখা এগুলোকে বলে বি

উনি ভাবলেন অন্য কোন স্ত্রীর ধরে বিষ্ণু বুঝতে আরম্ভ করলেন দেখেন অন্য কোনো স্ত্রীর বিষ্ণুবীতা নেই পরে বাকি বলে ওখানে যেয়ে দেখলেন হা অনেক লম্বা কথা তখন আয়সাকে বললে তুমি কি জানো এই রাতটা কেমন রাত মায়সা আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুল জানে সাথে বলতেন এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময়ে বনুকাল একটা ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি বিশ্ব নয় বললেন লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লক্ষ্য আল্লাহ এরাত না হ্যাঁ এরাতের কোন গুরুত্ব নেই এই কথাটা যেমনি ঠিক না

তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত সো ভাবে জেগে থাকার দরকার নেই তো আসল বাস্তবতা হচ্ছে প্রতিদিনের কথা থাকলো এই এই রাতের কথাটা স্পেশাল ভাবে আর কয়েকটা পাওয়া যায় প্রতিদিনের অবস্থা একরকম আর এই রাতের বিষয় আলাদা কিছু পাওয়া যায় এজন্য ডিনাই করার সুযোগ নেই যে না এজন্য সবচেয়ে ইনসাফ হচ্ছে মধ্যম পন্থা হলো মতো মানে মাঝামাঝি থাকে যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে যায় বা কত রয়েছে কখনই এর আপনি গুরুত্বপূর্ণ মনে ঠিক হবে যেটা মাহমুদ আহমদুল্লাহ মোটামুটি কি আরেছে না বিষয়টা এবার আমরা আমাদের মূল আলোচনাতে আসি ওয়েলকামিং রামাদা রমজানকে আমরা কিভাবে স্বাগত জানাই

রমজান আসতে এখন বিশ দিন বাকি এত আমরা রমজান এর উপরে জানতে পারছি আমাদের দেশে মহিলাদের এই কথাগুলো শোনার সুযোগ কম হয় আপনারা রমজানে দেশে চলে যাবেন কারা এরকম আছেন কে অনেকে আছে আচ্ছা অনেকে আমরা দেশে চলে যাব তো দেশে যে আজকে আপনারা যা শুনবেন এটা আপনাদের মা খালা বন্ধুদের কাছে এই মেসেজ গুলো প্রচার করবে বা ইউটিউবে যদি অ্যাক্সেস থাকে ঘরে তাদেরকে ওগুলো শোনানো শুরু করে আমাদের দেশের মহিলারা সবচেয়ে কম কথা শোনা শুরু করে যত তাফসির মাহফিল এগুলো পুরুষদের জন্য প্রোগ্রামগুলো পুরুষদের জন্য জুমার নামাজেও যেতে পারি আমরা পুরুষরা যদিও আরব বিশ্বে বা মালয়েশিয়াতে মহিলারাও যে জুমার নামাজ করে আলোচনা শুনতে পারে তা আমাদের দেশে এখন ওই পরিবেশ হয়ে ওঠে কুটি কয়েক মসজিদ ছাড়া বেশিরভাগের অবস্থা হচ্ছে এই মহিলাদেরকে মসজিদে যেতে দেয়া মসজিদে গেলে কি হয় এটা আমাদের দেশে সবচেয়ে বড় যুগ তো ওই মহিলারাই শপিং করার জন্য বাজারে যাচ্ছে পুরো দেশ দখল করে আছে ক্ষমতার মস্তদ মহিলা এতে কোনো ফেতনা হচ্ছে না

মুখসুদ মুখ একটা বই আছে এটা ধরেন মা খালা নানি বড় এই হরেক রকমের মুখ আইটেম করতে করতে আসলে কিন্তু আমাদের মা বোনদের সুযোগ থাকে না আমি আমার বাসায় পার্সোনালি খুব এটা বিরতি থাকি দেখা যায় যে আম্মা সারাদিন এগুলো রান্না বান্না করতে করতে সব ধরেই একই অবস্থা যে ফ্যামিলি এই জন্য ইফতারিটা খুবই সাধারণটা খাওয়া দরকার রমাদান মাস সিয়াম এটা এটার সাথে খুব খাওয়া দাওয়ার কোন সম্পর্ক নেই এবং কম খাওয়া দাওয়ার একটা ভালো সম্পর্ক আছে কম খেলেই খুব প্রোডাক্টিভ হয়েছে এতটা রমজানটাতে পারে এই জন্য

আচ্ছা রামাদানের আলোচনাটা এটা তিন ভাগে আমি ভাগ করেছি প্রথম ভাগ হচ্ছে রমজানকে আমরা স্বাগত জানাবো তিন নাম্বারে বলবো রমাদান হাউ টু পাঁচ রমাদান রমজান আসলে আমাদের কেমন করে উদযাপন করা